ঘোষপাড়া, এই একটা বোম, ওইখানে একটা বোম ঝোলা আছে, এখানে একটা বোম আছে, ওখানে একটা বোম আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, কোথায় এটা? এটা কোথায়? এটা ঘোষপাড়া না?
এটা ছেতিনি ঘোষপাড়া। ঘোষপাড়া বোমের গাদা, ওই বারান্দায় বোম বাস্টিং হয়ে গেছে, প্রচুর জায়গায় রক্ত পড়ে আছে, কোনো লাশ পাওয়া যাচ্ছে না।
রক্ত কোথায় আছে?
এইখানে বস্তার রক্ত আছে, মাঠে আছে রক্ত, কলা গাছে আছে, নৌকায় আছে, বিভিন্ন রকম জায়গায় রক্ত পড়ে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস, আহত একাধিক। মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা এটি। তবে আহত এবং নিখোঁজ এখনো উদ্ধার করতে পারেননি পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার। নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ। তাকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার স্ত্রীর অভিযোগ করেছেন। তার স্ত্রী স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবেরা বিবি। শুক্রবার গভীর রাত্রে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি ফাঁকা বাড়িতে এলাকায় তিনজন দুষ্কৃতী বোমা বোমা বাঁধছিল। সে সময় হঠাৎ বোমা ফেটে যায়। বিকট আওয়াজে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে মানুষজন। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত পড়ে রয়েছে। আহত বা নিহত কেউ নেই। এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে। ওই ঘটনার সঙ্গে আর কে জড়িত তার তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা মারতে গিয়ে নিহতের ঘটনা জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
তো নিজের রক্তে বোঝায় সব।
এইখানে রক্ত, এটা রক্ত,
এই যে
এই যে,
এই যে পাটকাঠিতে রক্ত এটা।
পাটকাঠি ভালোভাবে বোঝায় সব।
ঘোষপাড়া, এই একটা বোম, ওইখানে একটা বোম ঝোলা আছে, এখানে একটা বোম আছে, ওখানে একটা বোম আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, কোথায় এটা? এটা কোথায়? এটা ঘোষপাড়া না?
এটা ছেতিনি ঘোষপাড়া। ঘোষপাড়া বোমের গাদা, ওই বারান্দায় বোম বাস্টিং হয়ে গেছে, প্রচুর জায়গায় রক্ত পড়ে আছে, কোনো লাশ পাওয়া যাচ্ছে না।
রক্ত কোথায় আছে?
এইখানে বস্তার রক্ত আছে, মাঠে আছে রক্ত, কলা গাছে আছে, নৌকায় আছে, বিভিন্ন রকম জায়গায় রক্ত পড়ে, কিন্তু লাশ পাওয়া যাচ্ছে না। আর এখানে শুনতে পাচ্ছি ওসমান মারা গেছে।
কে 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 মারা গেছে?
আর ওসমানের বাড়ি হচ্ছে তকিপুর।
ওসমানের বাড়ি কোথায়? লক্ষ্মীপুর বাড়ি।
হ্যাঁ, তকিপুর।
এখানে এখানে বানতে এসেছিল?
এখানে বোম বাঁধতে এসেছিল।
ও বান্দা জানতো?
ও জানতল বলে ওকে বাড়ি থেকে নিয়ে এসছে, যারা যারা নিয়ে এসছে ওকে বাড়ি থেকে নিয়ে এসছে, সেটা ওর ভাই জানছে, আমি কিন্তু ওখানে তার নামটা জানছি না।
কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে? আপনার আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নুর আলম শেখ, আমরা শুনি এলাম।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
কি হয়েছে আপনার স্বামীর? আপনার স্বামীর নাম উসমান তো?
হ্যাঁ, ওসমান বিশ্বাস।
কি হয়েছে?
বাড়ি থেকে তিনজন ডেকে নিয়ে গেছে।
কবে?
কাল সাড়ে সাতটায় সন্ধ্যের দিকে।
দিয়ে
দিয়ে ডেকে নিয়ে যাই নপাত্তা করে দিয়েছে, কিছু জানিনি। তিনজন বোমা বাঁধা কাজে নিয়ে গেছে তিনজন, ঘোষ পড়াছে তিনি।
তিনজনের ভিতর কে? মানে বোমা, আপনার স্বামী আপনার স্বামী বোমা বাঁধতে জানতো?
যাই তো।
জানতো?
হ্যাঁ, দিয়ে অজ ফেরে করিম, অজ করিম, অজ করিম।
কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি? হ্যাঁ, ওয়াজ করিম।
হ্যাঁ, বাপের নাম আবেদ আলী শেখ।
ও ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তিনজন ছিল, আর দুজনকে চিনতে পারিনি, মুখ বাঁধা ছিল গামছাই, আর একজনকে চিনতে ছিল।
তারপরে এখন এখন কি হয়েছে?
এখন অনপত্তা পেছনে খো।
কি মনে হয়েছে আপনার?
ওই চপড়ায় ঘুরে আসছেন আমার স্বামী। আমার স্বামীকে চাই আমি, এইটুন বলছি। এখন পর্যন্ত আসেনি খো।
ওখানে কি বোম বেঁধে মারা গেছে শুনছি, তা আপনি কি মনে করছেন
হ্যাঁ, মনে করছি ডেকে নিয়ে যাই বামে মেরে দিয়েছে।
মেরেছে?
হ্যাঁ, অনপত্তা করে দিয়েছে আজ করিম শেখ।
ওই ওয়াজ করিম শেখ নাকি?
হ্যাঁ,
ও, তা এখন কি চাইছেন আপনি?
আমার স্বামীকে চাই।
আপনার স্বামীকে এখন পাননি?
হ্যাঁ, না এখনো পাইনি, যেখানেই আছে আজ করেন তদন্ত করে আমাকে ফিরে দেখ আমার স্বামীকে।
আপনার স্বামীর নাম কি?
ওসমান বিশ্বাস।
ওসমান বিশ্বাস।
হুম, আমার নাম সাবরা বিবি।
আপনার নাম? সাবের বিবি।
হুম, বাড়ি পিলখানা দক্ষিণপাড়া, তকিপুর।
বাড়ি কোথায়? তকিপুর, তাই তো? ওটা পিলখানা দক্ষিণপাড়া, পোস্ট তকিপুর, তকিপুর তো।
হ্যাঁ,
আর আপনার যেখানে গিয়েছিল সেখানে কোথায়?
চেতনি ঘোষপাড়া।
সেটানি ঘোষপাড়া।
হুম হুম।
এই রাত্রে গেলে আপনি স্বামীকে বাধা দেননি আপনি?
আমার জানতে পারেন তো, ডাকলো তিনজন, ওইটাই আমি বললাম কোথায় যাবো, তাই বলছে আসছি, তাই তোর বোনের বাড়ি যাচ্ছি, এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল।
হুম, ওইটাই ওগুলো বেরিয়ে চলে গেল।
হ্যাঁ,
আপনার এখন চাইছেন কি?
আমার স্বামীকে চাই।
স্বামীকে চাই, তাই তো?
হুম, অন্য পাত্তা করে দিয়েছে। যখন তদন্ত তোমরা করেন তো আমাকে আমার স্বামীকে।
আপনার থানায় লিখিত দিচ্ছেন?
হ্যাঁ, লিখে দিয়েছি।
এই কাগজটা আপনার থানায় অভিযোগ দিচ্ছেন, তাই তো? আপনার বিধানসভা এলাকায় রেজিনগর ছেতেনি ঘোষপাড়া এলাকায় আজকে একজনের বোম বাঁধতে গিয়ে মারা গেছে তাই বলে অভিযোগ, এবং চার বোম চার জার বোম এলাকায় পোঁতা আছে। কি বলবেন? এত বোম কি নিয়ে বলবেন?
দেখুন, যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। কারণ ভোট এখনো অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে, সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। এই রকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখবো, আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং যিনি মারা গিয়েছেন উসমান শেখ নাকি উসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে এবং তার লাশ কোথায় পুঁতে রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা জিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে কারি কারি বোম উদ্ধার হয়েছে, নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে।
ওসমান শেখ, ওসমান বিশ্বাস, ওসমান বিশ্বাস।
অবিলম্বে তাদেরকে এর তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
এই যে ওয়াজ করিম শেখ, তাকে ডেকে নিয়ে এসেছিল তাই বলছে, তার স্ত্রী অভিযোগ করছে, এবং আরও তিনজন।
হ্যাঁ,
ওয়াজ করিম শেখ, পিতা হচ্ছে আবেদ আলী শেখ, কি বলবেন এটা?
হুম হুম যে ওটা তো আমরাও জানি না, কেউই জানে না। এবং তার স্ত্রী যখন বলছেন নিশ্চয় তিনাকে গ্রেপ্তার করলে কারও কারা কারা আছে সেটাও বের হবে ওয়াজ করিমকে।
এই যে বোম বাঁধার পিছনে কাদের হাত আছে বলে মনে করছেন?
সেটা আমরা কী করে বলবো, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করুক, তদন্ত করলেই বের হবে কারা ই করেছে।
আমার বাড়ি তকিপুর। আমরা এলাম, এসে শুনলাম যে মির্জাপুরে একটা মানুষ এসেছে।
হ্যাঁ, কি নাম তার?
আসার পরে এসে উসমান, তাকে বলে তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
কি তার? কি ওসমান দিয়ে? হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে। এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই তো গামলা ফামলা, ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
কার বাড়িতে? কার কার বাড়িতে? হ্যাঁ,
কিন্তু চার পাঁচ ডম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরে যাক, খাম থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো।
আপনারা কি চাইছেন?
তাকে মাটিতে সব হিসাবে আর যার এই যে জিনিসটা ঘটেছে, যাতে সব বিচার পায়, সে তার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণপাড়া বাড়ি।
এটা কোথায় বাড়ি?
যে মারা গিয়েছে আমার নাম,
এটা বাড়ি হচ্ছে মির্জাপুর ঘোষপাড়া।
যে যে মারা গিয়েছে তার নাম?
তার বাড়ি যে মারা গেছে তার নাম এখন মারা গেছে ওসমান শেখ। এখন মারা গেছে না মারা যায়নি সেটাও বলতে পারছি না। যেহেতু আমরা এখানে দেখেন খালি রক্ত পড়ি, খালি রক্ত আর বোম।
এরা কি কোনো দলের সঙ্গে যুক্ত ছিল?
না, ইয়াদের দলের ব্যাপারে কি ব্যাপারে তা বলতেন না, এখানে কিসের ব্যাপারে ইয়াদের দলদন্ত মারামারি, ঠিক আছে, কি ঝামেলা সেটাও আমরা বলতেন না। আমরা শুনিয়ে তকিপুর থেকে এসেছি, এসে দেখছি খালি সব বোম পড়ে।
দলীয় কোনো বিষয় আছে এখানে?
এখানে দলীয় বিষয় আমরা জানছি না, আমরা কিন্তু গ্রামের মানুষ এসে আমরা দেখছি এই ব্যাপার। এখানে কেউ শুনছে কি সম্পত্তি নিয়ে ঝামেলা হবে, এখানে পার্টিগত হয়তো ঝামেলা হবে, এক একজন এক রকম কথা বলছে, কিন্তু আমরা এটা জানি না। কিন্তু প্রচুর বোম আছে, যদি দেখতে চান আমি দেখো।
আপনার আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণপাড়া।
বাড়ি কোথায়? আপনারা কি করতে এসেছেন?
আমরা সকালবেলাতে আমার ভাই আমাকে ফোন করছে যে তোমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না গো। আমি ছট করে চেতন হয়ে দেখছি ফোন লাগাচ্ছি, তো ভাই ফোন সুইচ অফ।
হুম,
যখন সুইচ অফ, আমার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে কালকে রাত্রেবেলাতে। আমার একটা জামা, আমার ভাইয়ের জামাই, সে দেখেছে তিনজনা আমার ভাইকে নিয়ে এসছে মোটর সাইকেলে তুলে। তাদের নাম শুনছে নাকি এখানে নাম লেখা, তাদের নাম শুনছে ওহাব একজনের নাম, একজনের নাম হজ, একজনের নাম তাহাবুল।
কে কে কে?
আর এই জন্য বাড়িতে নিয়ে এসছে। তারপরে এই গ্রামে আসলাম যখন,
এখানে বোম বাস্ট কার বাড়িতে হয়েছে?
এই বাড়িওয়ালার নামটা কি নাম জানছি না গো, এই বাড়িওয়ালাটার, হ্যাঁ এর ইয়ার আলীর ভাইয়ের বাড়ি না কার বাড়ি জান শুনতে পেলাম এসে।
এই বাড়িতে মানুষ থাকে?
এই গ্রামে এসে শুনতে শুনলাম যে এখানে গ্রামে বোম বাস্ট হয়েছে। সেই বোম বাস্ট হয়েছে, সেই বাড়িতে লোকজন কেউ নাই কো। এবং আমরা সেই ভাইয়ের আশেপাশে সব বোম পাওয়া গিয়েছে। আর আমার ভাইকে সন্দেহ করে খুঁজে বেড়াচ্ছি, গিয়ে দেখছি সব মাঠে ঘাটে সব বাড়িতে রক্ততে বোঝাই সব, লোকজন কেউ নাই, সব পালিয়ে গেছে। কলা বাগানে রক্ত, হ্যাঁ, তারপর মাঠে রক্ত। এই সন্দেহ আমার ভাইকে খুঁজতে ইচ্ছা, আমার ভাইকে এখনো পাইনি। আমার ভাইকে আমার ভাই চাই।
এখানে কি করতে এসেছিল আপনার ভাইকে? কি
আমার ভাইকে আমার ভাই কি করতে এসেছে আমরা জানি না কো,
কি কারণে তুলে নিয়েছিল?
কি করে তুলে এসেছে আমরা জানছি না কো। আমার ভাই এইটাই বলেছে, আমাকে বললো যে আমি ভাই একটু আসি, হ্যাঁ অমুক জায়গায় কে ইয়ার আলীর নাম করছিল, ইয়ার আলী, হ্যাঁ বোম বাস্ট হয়েছে।
এখানে কি কোনো বোম বাস্ট হয়েছে? বোম বাস্ট হয়েছে
তারপর শুনলাম যে বোম বাস্ট হয়েছে, ওই বাড়িতে বোম বাস্ট হয়েছে।
ওই ওই বাড়িতে? দিয়ে ওই বাড়ি থেকে সব উড়ে ফিরে গেছে না কি আছে?
বাড়িতে বাড়িতে ফাঁকা বাড়ি দেখছি, আশপাশে বোম পাওয়া গেছে প্রচুর।
আপনার নাম?
আমার নাম আরমান বিশ্বাস, আমার ভাইয়ের নাম হচ্ছে উসমান বিশ্বাস।
আপনার ভাইয়ের নাম কি? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমার ভাইয়ের লাশ চাই, আমি কিছু চাই না, আমার ভাইয়ের লাশ চাই। আর যে লোকরা নিয়ে এসছে তাদেরকে আমরা চাই, আর তাদের হ্যাঁ তাদের শাস্তি হোক।
তাদের
তারা আমার ভাইকে তুলির কিসের জন্য নিয়ে এলো আর কোথায় ফেলে রেখেছে, সেই তাদের সঙ্গে আমরা আমার ভাইকে চাই।
রেখেছে এখানে কোথায় এটা?
এটা হচ্ছে ছেতিয়ানি ঘোষপাড়া, আমার বাড়ি হচ্ছে পিলখানা, পিলখানা তো কি বরেজনা থানা।
আপনাদের বাড়ি কোথায়? পিলখানা বলতে টকিপুর। আপনি বুঝতে বলছি এখানে কি হয়েছে এখানে?
এখানে আমার দাদা, আমার বড় ভাইকে হজরা, আমার বড় ভাই নাম হচ্ছে ওসমান, ওসমান বিশ্বাস।
কি নাম তার? কি নাম? হ্যাঁ,
হ্যাঁ, মির্জাপুর ঘোষপাড়া। কালকে সন্ধ্যে নটার সময় নিয়ে এসছে, তার আমার বড় ভাইকে লাশ পাওয়া হয়েছে না। তোকে তুলে, হ্যাঁ সে মারা গেছে।
লাশ পাওয়া না মানে কি সে মারা গেছে?
এরা এখানে বোম দিয়েছে, এরা মেরে দিয়েছে।
কি কিভাবে মারা গেল? বোম্বাই থেকে মেরে দিতে
হ্যাঁ এরা মেরে দিয়েছে, সে লাশ আর পাওয়া যাচ্ছে না।
কখন হয়েছে?
ওই রাত বারোটার সময়।
রাত্রি বারোটার সময়।
হ্যাঁ রাত বারোটার সময়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে তকুপুর পিলখানা।
ওই ওসমানের বাড়ি কোথায়?
আমার ভাই একই পিলখানা বাড়ি, তকুপুর পিলখানা বাড়ি।
পিলখানা বাড়ি।
হ্যাঁ,
কি কি মানে কি মনে হচ্ছে আপনাদের?
আমার ভাইকে ওরা মেরে দিয়েছে, তো আর পাওয়া যাচ্ছে না লাশ।
কখন থেকে
এই রাত বারোটা থেকে
কি হয়েছে এখানে?
এখানে বোম বাস্ট হয়েছে।
বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, যে বোম এখানে এখানে আমার ভাই এসেছিল, দিয়ে চার বেলচে বোমও পাওয়া গেছে।
কি করছিল? কি করছিল? কি করছিল?
তখন থেকে আমার ভাইকে পাওয়া যাচ্ছে না। যে লে এসছে সে বলছি না তোর ভাই আসে আসেনি, তোর ভাইয়ের ভাই আসেনি।
কে
আর হজরা আমার ভাইকে আমার বাড়ি থেকে তুলে এসছে, আমি দেখেছি, আমার বৌদি দেখেছে।
তুলে নিচ্ছে? হুম,
হজরা তাহাবুল এরা তুলে এসেছে আমার ভাইকে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আকমান বিশ্বাস, তকুপুর মাঠপাড়া।
কোথায় বাড়ি? এখানে কি করতে এসেছেন আপনারা?
এখানে আমার ভাইকে আমি খুঁজতে এসেছি।
কোথায় পেছেন কোথাও?
এখানে না কোনো জায়গায় পাওয়া যায় না। আমার ভাইয়ের লাশটা নিতে এসছে।
কি শুনেছেন?
আমার ভাইকে এখানে রক্ত পড়ে আছে, এখানে বোম পড়া গেল, তা আমার ভাইকে আমি নিতে এসেছি। আমার ওইখানে পাটের উপরে, মাটির উপরে।
রক্ত পড়ে আছে, কিসে পড়ে আছে সেগুলো? মাটির উপর পড়ে আছে।
হ্যাঁ, মাটির উপরে আছে।
কি মনে হচ্ছে এখন তাহলে?
এখানে আমার আমার ভাইকে এরা পুঁতি দিয়েছে। আমার লাশ চাই, আমরা কোনো চাই না, আমার আমার ভাই লাশ চাই।
বোম বাস্ট
আপনার নাম?
আমার নাম আমার ভাইকে এরা মেদ দিয়েছে। এই যে হুয়াব যে বলছে, ওরা তিনজন আমার ভাইকে এনে মেদ দিয়েছে।
দেশি মেয়ে
আমার ভাইকে
কাদের সঙ্গে এসেছিল?
ওহাব।
হুয়াবদের সামনে হুয়াব এসছে, তাহাবুল হুয়াব ওরা এসছে, আর হজ এই তিনজনতে এসছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আকমান বিশ্বাস।